আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে butter naan with butter chicken. দুটো রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কি সুন্দর নরম তুলতুলে এরকম বাটার নান সঙ্গে কিন্তু এরকম সুন্দর বাটার চিকেন তৈরি করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন আর তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই। এরপর একে একে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো আর দেবো হচ্ছে আদা রসুন বাটা। এই সব কিছুকে খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেশন করে আমি 4-5 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এর কম সময়ও রাখতে পারেন, আবার ওভারনাইটও কিন্তু আপনারা ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। দেখুন আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এটাকে 4-5 ঘন্টার মতন রেখে দেব। এরপর বাটার চিকেনের জন্য যে গ্রেভি তৈরি হয় তার মশলাটা তৈরি করে নেব। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এরপর একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। এই সব কিছুকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই সব কিছুকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এরপর দেবো একটা কাঁচা লঙ্কা আর সব শেষে দেবো হচ্ছে গোটা জিরে। সব কিছুকে একটু ভেজে নিয়ে এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। ও অবশ্য কিন্তু কাজু বাদামও দেবেন, আমার এটা বলতে স্কিপ হয়ে গেছে। এরপর জল দিয়ে খানিকক্ষণ এটাকে একটু সেদ্ধ করে নেব। তারপর মশলাটা ঠান্ডা করে মিক্সিং জারে পিষে নেব। এরপর নান বানানোর জন্য এখানে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একটু ময়দা নিয়েছি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি মানে চিনি, দিচ্ছি হচ্ছে ইস্ট আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। ইস্ট কিন্তু আমি এখানে হাফ চামচ মতন ব্যবহার করেছি। এরপর ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়ে এর মধ্যে ময়মের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। আপনারা এই ডোটা মাখার জন্য গরম দুধ ব্যবহার করতে পারেন অথবা গরম জল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই ডোটা মাখার জন্য গরম জল ব্যবহার করেছি। খুব একটা গরম না, হালকা গরম জল এখানে কিন্তু ব্যবহার করতে হবে। দিয়ে আস্তে আস্তে বেশ একটা নরম ডো তৈরি করে নেব।
দেখুন আমার ডো তৈরি করা হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে এটাকে রেখে দেব রেস্টিং টাইমে। প্রায় আমি 1 ঘন্টা মতন এটাকে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে বাটার চিকেন বানানোর জন্য যে চিকেনটাকে আমরা 4-5 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় আপনারা কিন্তু হাই ফ্লেমে ভাজবেন, তাতে বেশ একটা পোড়া পোড়া ব্যাপার আসবে, তাতে কিন্তু বাটার চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমার চিকেনটা হালকা হালকা বেশ একটু পোড়া পোড়া ভাব আসছে। এরপর চিকেনটা তুলে নেব। এরপর এই যে চিকেনের যেটা ভেজেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। এরপর যে মিক্সারে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর মশলার বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর একটু ভালো করে বেশ একটু ভেজে নিতে হবে। বাকি আর একটু মশলা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর দেখুন গ্রেভিটা হালকা হালকা ফুটে উঠতেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি মিষ্টির জন্য, আর দিচ্ছি লবণ। এরপর যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম, যাতে চিকেনটাও একটু গ্রেভিটার সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায় আর একটু সেদ্ধও হয়ে যায় ভালো করে।
দেখুন, আমাদের বাটার চিকেন প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু বাটার ছড়িয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে তো অবশ্যই কিন্তু বাটার চিকেনে ফ্রেশ ক্রিম দেবেন। আমার কাছে ছিল না, তাই আমি স্কিপ করেছি। ব্যাস, আমাদের বাটার চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর চলুন নানটা বানাই। দেখুন, এটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার হাতের সাহায্যে আরেকটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এরপর দুটো ডো তৈরি করে নিয়েছি। এরপর ওই ডোগুলো থেকে সুন্দর করে একটু মোটা মোটা করে আমি বেলে নিচ্ছি। আমি গোলই বেলছি, আপনারা চাইলে ওভাল শেপও বেলতে পারেন। দেখুন, এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, দিয়ে আরেকটু ভালো করে ধনে পাতাটার সঙ্গে বেলে নিচ্ছি। দেখুন কতটা মোটা রেখেছি, একটু মোটাভাবেই বেলবেন। তারপর লোহার তাওয়া গরম করে তার মধ্যে নানগুলোকে এপাশ ওপাশ দুই পাশে ভালো করে সেঁকে নিচ্ছি আর একটু করে বাটার লাগিয়ে দিচ্ছি। দেখুন, নানটা কিন্তু বেশ ফুলে উঠেছে। দু সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নানটা ফুলে উঠেছে আর সুন্দর একটা রঙও এসছে। এইরকম সুন্দর বাটার নান খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এই বাটার নানগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, আর যেহেতু বাটার দেওয়া থাকে তো একটু সল্টি ভাব থাকে, তার জন্য আরও কিন্তু বেশি ভালো লাগে। দেখুন, আমার দু সাইড দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আমি কোনো ধনেপাতা দিইনি, এটা শুধু। দেখুন, দু সাইড দিয়ে যখন গরম হবে ওপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এটাও সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তাহলেই কিন্তু আমাদের একদম নরম তুলতুলে নান রেডি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি ছিল আর খেতে কিন্তু বেশ নরম ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগলো।